আমিও পারিবারিকভাবে এই গুমের শিকার একটা পরিবারের অংশ। স্মরণ করতে গেলে তো এরকম অনেকগুলো পরিবার আছে, কষ্ট হয় আর কি। একটা আফসোস আমার আছে যে আমার বাবা যদি 5 তারিখটা দেখে যাইতে পারতো, কারণ গুম হওয়ার সময় আমি যখন জেলে যাইতাম কেরানীগঞ্জে, আমি অনেক পরিবারকে চিনি, বাচ্চা 12 বছর 13 বছর তার বাবাকে দেখে নাই। রাজনৈতিক প্রতিবাদ, প্রতিরোধ, মতবিরোধ সবকিছুই থাকবে। একটা সামাজিক চুক্তি করতে চাই, একটা পরিবার যেন এভাবে ধ্বংস না হয়। আমার ছোট বোনরা যেরকম, তারা হচ্ছে বাবার স্নেহ পায় নাই, মা যেরকম তার স্বামী ছাড়া এই 12 থেকে 13টি বছর যেরকম অতিবাহিত করছে। একটা সময় আসলে গুম প্রক্রিয়াটা কোথায় থেকে শুরু হয়েছিল সেই ইতিহাসটা হয়তো আপনারা অনেকেই জানেন। আমরা মূলত হচ্ছে 1970-এর দশকে দক্ষিণ আমেরিকায় কিছু সামরিক শাসকরা এবং গুয়ান্তানামো বেতে এখানেই প্রথম আসলে গুমের শুরুটা হয়। তারপর আন্তর্জাতিক মানে আর্জেন্টিনায় ডার্টি ওয়ার যখন শুরু হয়েছিল তখন প্রায় 30,000-এর অধিক মানুষকে গুম করা হয়, যাদেরকে আর ফিরে আনা হয়নি। তার পরবর্তীতে আস্তে আস্তে একটা দীর্ঘ সময়, অনেক সময় যারা হচ্ছে স্বৈরশাসক হয়েছে তারা এই গুমের মধ্য দিয়ে গিয়েছে, যাতে তাদের মানে বিপক্ষে যারা বলেছে, তাদের প্রতিবাদকারী যারা ছিল, তাদের এই গুমের প্রক্রিয়ার মধ্যে গিয়েছে। গত 16 বছরে যে গুমগুলো হয়েছিল সেই গুমের মধ্যে আমার পরিবারও এরকম, আমিও পারিবারিকভাবে এই গুমের শিকার একটা পরিবারের অংশ। কারণ আমার বাবা 2011 সালে আপনার হচ্ছে আমি যখন কেবল অনার্সে ভর্তি হয়েছি আর কি, তখন আমার বাবাকে গুম করা হয় আর কি। 3 মাস তিনি গুম ছিল। তারপর তাকে একটি মামলায়, আমার জন্মের আগের একটা মামলায় আর কি, আমারও জন্ম হয়নি, আমার বাবা তখন বিয়েও করে নাই মনে হয়, ওই সময়কার একটা মামলাতে তাকে ফাঁসানো হয়। পরবর্তীতে আরো 4টা 5টা মামলা দেওয়া হয়, সে প্রায় 7টি বছর জেলে ছিল। এবং এটা এই জন্য বলা, কারণ হচ্ছে একটা পরিবার কিভাবে ধ্বংস হয় সেটা আমি দেখেছি। কারণ আমার 3 বোন আর ছেলে হিসাবে আমি একা ছিলাম, কেবল আমি অনার্সে পড়ি, আমার একটা ওয়েল এস্টাবলিশড ফ্যামিলি ছিল। তো বাবা যখন গুম হয়ে যায় আমার বোনগুলো ছোট ছিল, একটা বোন তো কেবল স্কুলেও যায় না, এই বয়স ছিল আর কি, আরেকটা বোন কেবল হচ্ছে ক্লাস 5-এ পড়তো। তো তাদেরকে মানে বড় করা বা আমাদের যে আর্থিক সক্ষমতা যতটুকু ছিল, তো অত সম্পদ ছিল না, বাবা চাকরি করতো তখন, তো আমার খুব কষ্ট হয়েছে আর কি। আমি একটা দেখেছি যে আমার ছোট বোনটাকে আমি ভালো করে পড়াইতে পারি নাই, যে কোনো কারণে হোক আমি দূরে থেকেছি, তাকে ধরতে গেলে বাল্য বিবাহ দিতে হয়েছে আমাকে। তো আমার ফ্যামিলিতে তো সবাই শিক্ষিত মানুষ, বাপ চাচারা সবাই শিক্ষিত, কিন্তু আমি আমার ছোট বোনের কাছে দায়বদ্ধ। এটার কারণ হলো যে আমার বাবা যখন মানে তার ছায়া বটবৃক্ষ ছিল, দরকার ছিল, তখন কিন্তু সে সেটা পায় না।
ওই পরবর্তীতে এই যে একটা প্রক্রিয়া, এবং শুধু তাই না, আমাদের যে গত 16 বছরে যারা জেলখানায় গেছে তাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তো বাবা যখন 2019 সালে তাকে জামিন করানো হয়, জামিন করানোর পরে যখন তাকে আমি ডাক্তার দেখাই, চিকিৎসা করানোর ব্যবস্থা করি, 2021 সালের শেষের দিকে তাকে তার হচ্ছে আবার আপনার হচ্ছে লাংস ক্যান্সার ধরা পড়ে। এবং গত 1.5 বছর এই গত জুলাই আগস্টে, জুলাই 23 তারিখে তিনি মারা গেছেন আর কি, এই লাংস ক্যান্সারে আক্রান্ত হয়ে। তখন আন্দোলনের মধ্যে ছিল, আমিও আন্দোলনের মধ্যে ছিলাম। আমি গিয়ে কিন্তু তাকে মাটি দেওয়ার পরে 3 দিন বাড়িতে থাকতে পারিনি ওই সময়টা। তো এরকম অনেকগুলো পরিবার আছে। আসলে এগুলা স্মরণ করতে গেলে মানে কষ্ট হয় আর কি। একটা আফসোস আমার আছে যে আমার বাবা যদি 5 তারিখটা দেখে যেতে পারতো তাহলে ভালো লাগতো আর কি। তো সারা জীবন এরকম অনেকগুলো পরিবার, কারণ গুম হওয়ার সময় আমি যখন জেলে যাইতাম কেরানীগঞ্জে, আমি অনেক পরিবারকে চিনি যাদের সাথে এখন কথা হয়, যারা জেলে যাইতো অনেক পরিবারকে দেখেছি যাদের বাচ্চা, শিশু বাচ্চা বুকে নিয়ে যাইতো, হয়তোবা তারা বড় হয়ে গেছে, বাচ্চা 12 বছর 13 বছর তার বাবাকে দেখে নাই বা তাকে দেখার সুযোগ হয় নাই। তো আমি এই যে গুমের হওয়ার আগে আকরাম কিছু কথা বললো আর কি, যে আসলে রাজনৈতিক প্রতিবাদ, প্রতিরোধ, মতবিরোধ সবকিছুই থাকবে, কিন্তু আমরা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই, একটা সামাজিক চুক্তি করতে চাই যে একটা পরিবার যেন এইভাবে ধ্বংস না হয়। আমার ছোট বোনরা যেরকম আমার বাবার স্নেহ থেকে তারা হচ্ছে বাবার স্নেহ পায় নাই, মায়ের মানে আমার মা যেরকম তার স্বামী ছাড়া এই 12 থেকে 13টি বছর যেরকম অতিবাহিত করছে, এই সময়টা যে পার করছে, এরকম যেন আর কোনো পরিবার না হয়। তো ইলিয়াস আলীর পরিবারের কথা বলতে হয়, কারণ তার প্রথম আমরা গুমের শিকার তো সেই মানে এইভাবে প্রচার হয়েছে, কিন্তু তার আগেও যে গুম হয়েছে সেটা ধরতে গেলে হয়তো বা আমার বাবাকে বলা যায়, কারণ সে 11 সালের জুনের 23 তারিখে গুম হয়েছিল। আমার ডেটটা মনে আছে খুব স্পষ্ট, জুনের 23 তারিখ তাকে গুম করা হয়েছিল। 3 মাস পরে তাকে আটক দেখানো হয়। ভাগ্য ভালো তাকে আমরা পাইছিলাম, আবার জামিন হয়েছে, তো সে ফিরে আসছে। যাদের বাবা ফিরে আসে নাই তাদের অবস্থাটা কি, তাদের কথা একবার ভাবা উচিত আর কি, চিন্তা করা উচিত। তো আমি হচ্ছে এই আজকে যে মানবাধিকার দিবস, এখান থেকে বলতে চাই যে আপনারা যে রাজনৈতিক দলের হন না কেন, আমি যেহেতু এই ncp করি, আগেও একটা রাজনৈতিক সংগ্রামের মধ্যে ছিলাম, পারিবারিকভাবে হয়তো বা রাজনীতির সাথে জড়িয়ে যাওয়া, তো দীর্ঘদিন রাজনীতির যে পরিবেশ আমরা দেখেছি, অনেক সময় পুলিশের আঘাত টাঘাত এগুলো হয়তো বা থাকে, টিয়ার শেল, এটা একটা আমরা প্রক্রিয়া দেখছি। কিন্তু হঠাৎ করে কোনো মানুষকে উধাও করে দেওয়া, একটা মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়া, এটা কোনো রাজনৈতিক পরিভাষা হইতে পারে না, এটা প্রতিবাদের ভাষা হইতে পারে না। তো আমি এইখান থেকে আজকের এই দিবসের, মানবাধিকার দিবসের এখান থেকে এই এনসিপির পক্ষ থেকে বলতে চাই, যারা হচ্ছে বিরোধী রাজনৈতিক দল আছে তাদের একটা সামাজিক চুক্তিতে আসা উচিত যে কোনোভাবেই আর কোনো প্রকার এই গুমের সংস্কৃতিতে আমরা ফিরে যাব না। যদিও রাষ্ট্রীয়ভাবে গুম প্রতিরোধের একটা যে কাউন্সিল আছে সেখানে আমরা সিগনেচার করছি, কিন্তু তারপরে আমাদের রাজনৈতিক দলগুলো যদি তাদের সদিচ্ছা না থাকে যে এই গুম আর হবে না, তাহলে এটা সম্ভব না। যেই ক্ষমতায় যাক না কেন তাদের প্রতি আহ্বান থাকবে একটা গুম হওয়া পরিবারের পক্ষ থেকে, একজন ভুক্তভোগীর পক্ষ থেকে, যে আপনারা গুমকে, এই বিচার বহির্ভূত যে কোনো হত্যাকাণ্ডকে, এটাকে রাজনৈতিক হাতিয়ার বানাবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।